তোমাকে আমার মনে ধরছে খুব, I love you. খেলার আমার ফুল নিল না।
শোনেন, একতরফায় কোনোদিন ভালোবাসা হয় না।
কোন
আপনার বন্ধু আমাকে ভালোবাসে, কিন্তু আমি তো আপনার বন্ধুকে ভালোবাসিনি, আমি ভালোবাসি আপনাকে।
এর মধ্যে শীত কেলা দিয়ে শুয়ে রয়েছু কিসে লাগে ওটা? বাহ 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 Rani বাহ, তুমি আমারই বন্ধুর সাথে, এই তোরা আমি ভালোবেসে বিয়ে করছিলাম, তোরা বিশ্বাস করছিলাম,
দেখো তোমার কথা মনে পড়ে রে, শুই না তুমি লোকের কথা, সরল মনে দিলা ব্যথা রে। দেখ তো কি সুন্দর সুন্দর চারদিক খালি সবুজে সবুজে ভরা। এ বান্ধবী, এই হেননি তোল, এই ফুল দিয়ে বড়া বানা খালিল, সে কি স্বাদ বুঝছু?
সেই স্বাদ একদিন খাইছিলাম বুঝছো,
ও তো আন্টি কে বাসে রে
আম্মু ভালোই আছে।
জানিস না, আমার মাঠে যে সুন্দর সুন্দর। আয় আর এক জায়গাতে তুলি, এক জায়গাতে তুলি পারে আবার গাইল পারবি নি। হেনতে তোল, কেউ আবার আছে নাকি দেখ।
তোকে তোগারে বাড়ি যাবে না কালকে বুঝছো।
হ্যাঁ আয়
শোন, কত মেলা দিন পর।
সেই লাগে।
চল।
কি ব্যাপার, সরিষা খেতে যেন সরিষা রমণী এসে রয়েছে, ব্যাপার কি রে?
হ্যাঁ,
আপনারা মাঠের মধ্যে আর কারা আপনারা?
আমরা বেটা ছাল মানুষ তো মাঠে ঘাটে থাইতে, তোমরা মেয়ে ছাল মানুষ এই সরিষা খেতে
আমরা এই এলাকার স্থানীয় সবাই।
আমরা এনে দেখতেছেন না শাক তুলবে আইছি,
আইসাও।
ও শাক তুলবে এসে সর্ষের ফুলও তুলছেন।
সরিষা লাগ কয়া দিয়ে কিন্তু দুটা কিন্তু মার খাওয়াবো না।
ভাই দেখেন, এ তোরে ভুই টুই আর এই মাঝখানে এসে এই সর্ষের ফুল তুলতেছে, আর আপনারা এরকম মেয়ে মানুষ পায় সারি করতেছেন।
লোকজন মুখজন দেখলে খারাপ করবে নি।
ভালো ভালো কাছে চলে যান, যান, মানুষে দেখলে খারাপ করবে নি।
চলে তো যাবই, কিন্তু যদি নামটা শুনে।
শুনি ভাই তুমি ভালো
এ চল তো Fulmoti চল।
এ দাঁড়ান, নাম কি আপনার?
এই নাম দিয়ে কি করবেন? নাম দিকে জমি জমা কিনবেন নাকি?
কিনবির তো পারি, যদি তোমার মনের জমিন ফাঁকা থাকে
এ
হ্যাঁ
তাহলে কিনে নিলাম।
সাইসিরে মনে জমিন কিনবি, চল চল।
এ চল তো চল, ফালতু খালি গল্প করে সব।
বাবারে Emon ও বন্ধু, ওই লাল শাড়ি পরে যে মেয়েটা ছিল না, পছন্দ হয়ে গেছে বন্ধু,
হ্যাঁ ভালো হয়েছে, পছন্দ হয়েছে, আবার একদিন দেহাসাকে তলি পেরে প্রপোজ করে দিস।
বুঝিস?
হ্যাঁ
ডাইরেক্ট কিন্তু দেবো প্রপোজ করে একবারে।
ঠিক আছে, সমস্যা নাই, চল যাই।
ঠিক আছে যা, তাহলে লালটা কিন্তু মনে থাকে।
ঠিক আছে লালটাই চল।
এ ভাই তুই এর আবার দেখেন লোকে জানিস তো মা আমাকে বাইরে হবি দেয় না, তারপর তো আবার এই আমি তো কোন যে শাক এ মা শাক তুলবে যাবো এই টাকা আসলিম।
ক শোনে, তোকে ডাইলে আছে একটা কারণে।
ক কি কারণ? ওই কারণটা শোনার জন্যই তাইছি।
এই যে যে রাস্তায় তুই দাঁড়া রইছ না, এই রাস্তায় কালকে আমি আর আমার বন্ধু Emon যাওয়া লইছিলাম, তো একটা একশো মারবো কথা শোনা, তো একটা সুন্দর দুটো মেয়ে ছিল,
হ্যাঁ সাপ দেখছো নাকি? ও হুম ক ফুল পাইছিল।
আমার কথাকে শেষ করে দেবো। সুন্দর দুটো মেয়ে ছিল, তো দুইটা সুন্দর তো লয়, এক
নিশ্চয়ই ফোনের ব্যাগ পছন্দ হয়েছে।
এক সুন্দর আমার মনটা খাইয়ে লিছে বুঝছো। তা তোকে ডাইলে আইছে এই জন্যেই, ওই মেয়ে যাওয়া নিয়ে আবার এই রাস্তা দিয়ে আসবি সেই সময় তোর কওয়া লাগবে, কারণ একটা মেয়ে একটা মেয়ের মন বোঝে। চল যাই এই মেয়ে পাই কি নাম টাম তো আমি জানি না।
নাম কি ওই মেয়ের নাম কি রে?
শোনে এ এ এ শোন,
এ রানা আপু ভালো আছেন? হ্যাঁ কে
হ্যাঁ ভালো আছি, তুই এখানে কে?
কে রে
ও আজার কইস না, এটা হচ্ছে আমার মামা তো ভাই।
ও তুই চিনিস?
হ্যাঁ
এই মেয়ের কথাই কইছিলাম।
আচ্ছা দেখি সর তাহলে আমাকে যাতে দে।
এ দাঁড়া দাঁড়া, এই মেয়ে এটা আমার রানী আপু
হ তোর আত্মীয়, এ তুই চিনিস নাকি?
হয়, আমার নানির বোনের মেয়ের তার শ্বশুরের শাশুড়ির ওই এক পক্ষের বোন ছিল, ওই বোনের মেয়ে।
তাহলে হিসাবটা কোনে গেল?
গাবলা
ও তাহলে এইটাই তোর মামা তো ভাই,
সেই ভালো কিন্তু।
তা তো দেখলে বোঝাই যায় কত ভালো। আচ্ছা মোনালিসা থাক, আমার কাম আছে।
এ শোনো শোনো,
আর দাঁড়াতে একটা কথা কব, এ আমার ভাইটা কিন্তু সেই ভালো, মাথার চুল কিন্তু মেলা মানুষ ক্যাশ খাইছে।
এই সেরি, ভালো তো আমি কি করব?
ও
আচ্ছা আমি একটা এ আমার কথা শোনেন,
ভালো তুই ধুই ধুই পানি খাবো।
শোনেন, এ
এটা কথা কওয়ার জন্যে আপনি যখনই আমি কালকে এই রাস্তা দিয়ে যাচ্ছি, দুটি কন্যা দিন দুটি পরি চলে এলো, পরের মধ্যে একটা ছিল বাদর, তাকে তো পছন্দ আমার হয় নেই, সের মধ্যে ছিলে তুমি, তোমাকে আমার মনে ধরছে খুব, I love you.
I love you কি হাতের মুয়া কলি পাওয়া যায়?
মুয়ারে এ মুয়া নাকি
এসব অসুর কি লোক কোনতে না আসে আল্লাহ পাক সেই জানে।
এ বুঝো, চল চল,
জান তো
তুই বুঝিস না, এ করে কয় কেউ হাতে কোনো ফুল লাও না, এমনি I love you কয়দিন হইল রে?
তার কেমন করে কবি? তা আমি দেবো করে কইর পারি, আমি আমার ওই গাড়ি বসার তো নাই। এ চলে গেল দেখ।
আরে সমস্যা নাই আমার।
হ্যাঁ তুই তো বুঝলি না, তোকে আমি লিয়াইছি, তোকে বুঝানোর জন্য, তুই কি বুঝাইছ? তুই আমার মামা তো বললা, যা তুই যা।
এ শোনে কলকার বুঝায়, তোর এই ব্যবহারের জন্য একটা মেয়েও তো থাকে না, দুই দিন দুই দিনও থাকে না কেউ।
তুই কি করা যায় এটা কর, ঝগড়া না করে কর, কি করা যায়, আমার লাগবে, আমি প্রেম করবোই।
শোন আমি কই শোন, কালকে বিকালে আমি এই আপু এই এখানে আনতেছি, তুই সে ফুলে শস্যের ফুল আনি, শস্যের ফুল আপু আপু আবার সেই পছন্দ করে, ওরে আজকে বিকালে আনবো না, যা দাঁড়া দাঁড়া কি কি করা লাগবে শোনে, শস্যের ফুল আনবো, আনার পরে আবার করে আসবো, আমি বোনকে আমাকে দাঁড়া করাবো, তুই আসি কৌ কি I love you, দেখিস I love you I love you, আমি তোকে ভালোবাসে থাকবো, এবার এই করিস বুঝলু।
ক আনতেছু, কালকে আনবো তো? ঠিক আছে যা, তুই যা, আনবো, আসবো, দাঁড় করবো, I love you, I love you. আচ্ছা আচ্ছা যা তুই যা। আচ্ছা ঠিক আছে যা, আমি তোকে ভালোবাসি।
আই
তো সাহসের সাহস কলজি দেই বাঁচেনি। আমি মনে মনে আর একজনের ভালোবাসি রাইছি, আমাক কয় পছন্দ হয় পছন্দ হয়, ওর সাহস কি সাহস।
আয় তুই ওদের পূবের তো হে আয় দেখ পাবো নু।
শোনেন এই যে
হ্যাঁ Biplob, এ দাঁড়া ফোন দিচ্ছি। কি ব্যাপার আপনি রাস্তা ঠেকাচ্ছেন?
কনে যাচ্ছেন তোরে?
আমি যে আমাকে সরিষা খেতে ওই সরিষা পাক ধরে গেছে, তো ভাবলাম যে Biplob কে লিয়ে আসে আর দুইটা শাল পাল লিয়ে আসলে তুলে ফেলাবো। তা কি এক রাস্তা আটকালেন?
ও
সেদিন এক নজর দেখলাম আপনি করে।
আসলে কি কব,
আর তার আগে আমি কই, আমার ওই বন্ধুটা ওইরকমই একটু ওই জাইরো টাইপের, তাই বলে ওই ওর কথা কিছু মনে করেন না।
না না আমি যদি কবি চাচ্ছি ওই সেই দিন প্রথম যেদিন দেখি সেদিন আপনাকে ভালো লাগছিল, I love you.
হ্যাঁ C C আপা এগুলো কি করছেন? ফুল আমি লিয়ে ভাবলাম না, আরে আপনাকে ভালোবাসে আমার বন্ধু, আমাকে সব কইছে।
শোনেন, একতরফায় কোনোদিন ভালোবাসা হয় না।
কোন
আপনার বন্ধু আমাকে ভালোবাসে, কিন্তু আমি তো আপনার বন্ধুকে ভালোবাসিনি, আমি ভালোবাসি আপনাকে। নেবেন নাকি?
তা ঠিকই কইছেন, একতরফা আসলে কিছুই হয় না। ঠিক আছে, আপনি যখন এত করে করছেন সমস্যা না, আমিও রাজি আছি। আমার বন্ধুকে বুঝো কবনে যে তোকে ভালোবাসে না আমাকে ভালোবাসে।
সত্যি?
হ্যাঁ কবনে।
আচ্ছা
ঠিক আছে, তাহলে আজকের মতো যাও, আমি পরে দেখা করবো না।
আচ্ছা।
ঠিক আছে।
শালার আমার ফুল নিল না, কি করা যায় কি করা যায়, বিষয়টা তো আটিল আটিল হয়ে গেল। ফুল নিল না, কালকে কি লেবো নে,
খুঁজে পাওয়া যায় না কোনে যে থাহে কে রে।
আমি তো বুঝতেছি না বিষয়টা।
ও এ Biplob, এই এনে ক্ষেতের মধ্যে শীত কেলা দিয়ে শুয়ে রয়েছু কিসে লাগে?
কি হয়েছে?
ওটা
অটপলায় অটপ কিসের জন্যে?
দেই জুকায় উঠবো লয়। তোকে আমি ফোন দিলে আমার শস্য কাটা পাই গেছে, তোলা লাগবি, তোর সেই কথা কি কানের মধ্যে নাই?
শোনো Emon, ওই জ্ঞান আমাকে দেবে রাইসো না। এনে একটা সুন্দর প্রকৃতির একটা আবাস, একটা বাতাস আছে আমার গায়ে শুয়ে যাচ্ছে, আমি সেই ফিলটা নিচ্ছি, তুমি এসে আমার জ্ঞান দিও না ভাই, যাও।
হ তুমি কিসের ফিল নিচ্ছ আমি বুঝি নে। তাই তোর গ্যামার মধ্যে মানুষ প্রাকৃতিক কাম সারছে, তুমি সেইতে ফিল নিচ্ছাও।
<laughs> তোর কোথায় মজা হইলে Emon.
হাসতেছু কে কে রে?
শোনেক, আমার ফুল নিল না, আমার প্রপোজ অ্যাকসেপ্ট করলো না,
ক। হ্যাঁ হ্যাঁ,
বিষয়টা কেমন গটকা গটকা লাগতেছে, এই নিয়েই টেনশন করতেছি।
গটকা মটকা বাদ দে গেদা, তোকে একটা খবর দিবে রাইছি রে।
আর খবর আমার খবরই হচ্ছে না, তোমার খবর তোর খবর ক, পেঁচাল পাইস ক, তাড়াতাড়ি ক।
শুনবো না কি খবর দিবে রাইছিলাম? এ গেদা, আমার তো দুদিন পর বিয়ে রে।
এ দোস্ত কি করলো আসলে তোর বিয়ে?
হ না, মিথ্যে মিথ্যে বিয়ে, সত্যি বিয়ে।
আরে আল্লাহ, একবারে আমার বন্ধু, তুই আমার একমাত্র বন্ধু, এমন এনজয় করবো তোর বিয়ে। কিরে বন্ধু?
এনজয় লা এনজয়।
আরে এনজয়ের কথাই কইছি।
আচ্ছা যাই হোক শোন, আমার বিয়ের যত ঝামেলা তোর করিন করা লাগবে।
শোনেক, আমি সব করবো, সমস্যা নাই, কিন্তু বন্ধু আসল কথা মেয়েটা কি নাম ক ভাবে, নতুন ভাবে নামটা শুনেছে ক না ক।
হুম জানিস না তুই, ওই যে সেদিন যে শস্য খেতে দেখা হইলো না দুটি মেয়ে কিছুদিন আগে,
ও ওই যে লালটা আমি নিলাম, নীলটা তুই, এই নীলটা পছন্দ হয়েছে
লালটা তুমি নিলে নীলটা লয়, ওই যে একটা লম্বা ছিল না লাল মেয়েটা, ওর নাম আমি শুনছি নাম Rani. ওই মেয়েটা আমাকে ভালোবাসে বুঝছো, ওটা সত্য কই, ওই মেয়েটা আমাকে ফুল দিয়ে প্রপোজ করছে।
ক।
তো চিন্তা করলাম যে তাহলে বিয়ের সাথে একবার করে দিই, দেখতে শুনতে ভালো, দেরি করে লাভ কি, দুদিন পরে বিয়ে, তোর দাওয়াত রইল। এক কাম কর, দুদিন পর যত যাই ঝামেলা সব কিন্তু তোর উপরে থাকবি নি, দেরি না করে চলে আসিস।
ও তোর ওই
ওই লাল মেয়েটাই আমাকে ভালোবাসে। গেলাম আমি, থাক।
ওকে মানে বুঝলাম না, মানে তুই আমার বন্ধু হয়ে, আমি তো কইলাম যে ওই মেয়েটাকে আমার পছন্দ হয়েছে, আমার লাগবে, আর তুই কি করলো প্রপোজ করে বিয়ে করে লাবো না দুই দিন পর বিয়ে। ঠিক আছে তুই বিয়ে কর, তোর বিয়েও আমি খাবো, তোর অনুষ্ঠানও আমি খাবো, কিন্তু এই বিয়ে যদি টেকে, আমিও Biplob তো কথা দিচ্ছি Emon, এই বিয়ে ভাঙা লাগে কেমন করে সেই দায়িত্ব আমার। তুই যা, তুই বিয়ে কর খালি, তোর বিয়ের দাওয়াতও আমি খাবো, কিন্তু ওই বিয়ে আবার ভাঙবো, যে থালে খাবো সেই থালি ফুটো করবো, তুই দেখ খালি। কি ফুলমালা আমাকে ডাকলে কে?
শোনো Biplob ভাইয়া, তুমি রানীকে পছন্দ করতে আর আমি তোমার বন্ধুকে পছন্দ করতাম, ওরা দুজন তো মিলে গেল, কিন্তু মাঝখানে আমরা দুজনে দুজন দুজনের মনে মানসিক পেলাম না।
হুম খান। হুম
তাহলে এখন উগার দুজনের সংসার কিভাবে ভাঙা লাগে ওইটাই দেখো, আমরা দুজন মিলে একসাথে করবো প্ল্যান।
শোনো, এই প্ল্যান আমি করছি, Emon আমাকে কয়া গেল, Emon এর মতো মানুষ আমাক আঙুল এবার করে কয়া যায়, বন্ধু আমারে বিয়ে তুই যাস, তাহলে এই কষ্ট যে আমার বুকের মধ্যে লাগছে, আমার ভালোবাসার মানুষের কেমন করে কাটিয়ে নিল, ওর ওই সংসার কেমন করে থাই আমি তাও দেখবো, আর বুদ্ধি দাও কেমন করে ভাঙা যায়, তাহলে কি করা যায়?
শোনো শোনো, তাহলে আমি রানীক বাইরে ডেকে নিয়ে আসবো, তুমি ফাইন করে ভাবি ভাবি করে মিষ্টি মিষ্টি করে কথা কবে, আমি পিছন থেকে যাই এসে রে Emon ভাই লিয়ে আসবো, লিয়ে এসে ওরা তো দেখতেছে না যে হলো সামনে কি কথা হচ্ছে, আমি ওখানে ভুল বোঝাবুঝি সৃষ্টি করবো।
হুম হুম
তাহলে বুদ্ধিটা কিরম হলো?
ঠিক আছে যাও। তার মানে কি করে চাও, তুমি যা Emon এর বক লিয়ে আসবে, আমি কথা কবে লাগবো, এই ফাঁকে তুমি Emon এ লিয়ে আসবে, হ্যাঁ তাহলে ঠিক আছে তুমি যাও।
আচ্ছা হ হ হ হ
আর Emon এর বক লিয়ে এসে Emon এর চোখে খারাপ বানালে কেমন করে কেমন করে কথা কওয়া লাগবে, ওটা আমি খুব ভালো পারি, যাও ঠিক আছে, এই কথাই রইলো।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি সময় মতো আসলে। আচ্ছা
আচ্ছা Rani শোনো, আমি তো বাজারে যাবো বুঝছো, কি কি লাগবে আমাকে কয়ে দাও।
হ্যাঁ কও, কি কি লাগে তুমি তো জানো, কাঁচা বাজারের মধ্যে পেঁয়াজ রসুন আলু এগুলো আনলেই হবে না।
পেঁয়াজ রসুন আলু আনলে যাবে নি,
হ্যাঁ, আর বাদ বাকি তরকারি তো আছে।
মাছ মাংস আছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে যাও ঘরে যাও, আমি নিয়ে আসতেছি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
Rani ভালো আছো?
হ্যাঁ তুই ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি।
হঠাৎ করে না কয়ে
এমনি তোর সাথে দেখা করে বসলাম, মেলাদিন ধরে দেখা করি না।
চল চল ঘরে চল,
না ঘরে পরে যাচ্ছি, চ একটু বেড়াসি, মেলাদিন ধরে বেড়াবে টেড়াবে যাই না একসাথে দুজন।
এখন বেড়াবির যাবো।
তাই কি হয়েছে, একটু আইটে আসে গে।
আচ্ছা চলেক।
চ
আজকে আমি প্যাঁচ লাগাবো, এসে গেলে আসুক আমার ভালোবাসা তুমি লেও Emon.
কথা কো, আমি রানি ডাক ডেকে আসি, মা হলো
তাড়াতাড়ি।
কোন যাস Fulmoti?
Rani,
কি ব্যাপার আপনি এই জায়গায়?
Rani শোনো, একটা সময় ছিল তোমাকে আমি পছন্দ করতাম, কিন্তু এখন তো তুমি আমার বন্ধুর বউ, তার মানে আমার ভাবি।
যাই তাহলে এইগুলি নিয়ে আসি আজকের মতো, যেহেতু মাছ মাংস আছে।
এই Emon ভাই, ওই দেখো না কি শুরু হয়ে গেছে, লীলা খেলা শুরু হয়ে গেছে।
কিডা কিসের লীলা খেলা আবার কি হয়েছে? আগে দম লাও দম লাও।
তোর বউ বল ইচ্ছে, আগে আমার কথা শোন। ও তো তোর বউ আছে না, Biplob আছে না তোর বন্ধু, ওই Biplob এর সাথে দেখ বারাজার প্ল্যান করতেছে।
হ্যাঁ কি করছো তুমি ফুল?
আমি সত্যি কি বলে আমি দেহে আসলাম ওই দেখ,
কি কও তুমি কোনে
ও তো ওই জায়গায় আইসে দেখে কি, ওই দেখেন, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
দেই তুমি সরো তো।
তো ভাবি কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনার শরীর স্বাস্থ্য তো ভালো আছে না?
হ্যাঁ।
আচ্ছা ভাবি শোনেন, এক সময় পছন্দ করতাম, সে সময় আপনাকে প্রপোজ করছিলাম, রাস্তাঘাটে আটকাইছিলাম। ভাবি কিছু মনে করেন না ভাবি, আমাকে মাফ করে দেন।
হাত ছাড়েন তো।
দেখেন হাত মাত ধরে সি সি সি
না না না, আমি মাফ চাচ্ছি ভাবি, আমাকে মাফ করে দিন।
দেখেন ভালো করে দেখেন, এই বলে ভালোবাসা আপনি কই দেখেন, ভালো করে দেখেন।
সি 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 সি,
সি
রানীর এই কাম, ও আমার বউ Biplob এর সাথে। সি সি সি, আজ ওর একদিন কি আমার একদিন। আজকে হয় ওকে আমি তাড়াবো না আমি নিজে সরবো।
না ভাই, আপনি যত আমার স্বামীর বন্ধু, আমি কিছু মনে করি না, মাফ করে দিছি।
হ্যাঁ কিছু মনে করেন না, কারণ দেখেনি আমরা।
বাহ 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 রানী বাহ, তুমি আমারই বন্ধুর সাথে। এই তোরা আমি ভালোবেসে বিয়ে করছিলাম, তোরা বিশ্বাস করছিলাম, আর তুই কি না আমারই বন্ধুর সাথে।
দেখো
C C C C, ভুল আর আমি বুঝতেছি।
Emon, তুমি ভুল বুঝতে চাও।
এই আমি তো নিজের চোখে দেখতেছি রে, তোরা হাত ধরে রাস্তার মধ্যে। C C C.
দেখো ও আমাকে একসময় প্রপোজ কর,
আচ্ছা হ্যাঁ Emon থাক, গেলাম আমি।
এ শোন,
শোনো, ও একসময় আমাকে প্রপোজ করছিল, সেই কথা তো তুমি জানো, তার জন্য আমার হাত ধরে মাপ চাচ্ছে।
চুপ। আরে একটা কথা যদি তুই কইস তোর অবস্থা কিন্তু আমি খারাপ করবো।
ছাড়ো, লাগতেছে,
তুই আগে বাড়ির চল, আজ তোর তোর ব্যবস্থা।
ছাড়ো
আসে না কিসের জন্য?
Fulmoti কাম তো আমরা গোটা আলাইছি, কইছিলাম না Emon,
হ্যাঁ ওই তো
দেরি হয়ে গেল, ভাইকে একটা কথা কব।
তুই যদি আমার প্রেমিকা ক্লিবের পারিস তোরও সংসার আমি ভেঙে পারি। আজ কথাটা মিলে গেছে,
আরে
তাহলে প্ল্যান
পারছি আমরা, আমরা সাকসেস।
ওটি Fulmoti আর ভাইয়া লয়, ওরা কি করছে আমাকে?
ওই তো প্ল্যান একটাই ভালো হইছে না।
তুমি আমি যাক ভালোবাসলাম, তুমি কি করলে তাকলে সংসার বাঁধলে না আমারই চোখের সামনে, তুমি আমারই বন্ধু। এখন বোঝ গা ঠেলা কে বা ঠে কি
ও তাহলে এই ব্যাপার, দাঁড়া যা করছি।
এ Fulmoti, এখন চল যাই দেখে গে, এতক্ষণে মনে হয় তিন তালা কয়া গেছে। হ্যাঁ দেখে গে লীলা খেলা বউ আছে না গেছে, চল আয়।
চল চল ঠিক আছে চল।
বাড়া তুই বাড়া, তোকে আজ এক বাইরে একবার সোজা হেলাবো তুই।
ছাড়ো।
এত বড় এত বড় সাহস তোর, তুই আমার ঘরে খায়া আমারই খায়া তুই আর একটা নাং ধরছো আমি থাকতি, তুই আজকে এই মুহূর্তে আমার বাড়িতে পারাবো।
তুমি তো আমার কথা শুনলাই না।
আরে একটা কথা যদি কইস, এই যে ডাগুরের ফাটাইছি মাইরে মাইরে একবার থেতলা বানালাম না কিন্তু, ভালোই ভালো বাড়া বাইতে।
আমি পারবো, আমি কি কোনো দোষ করেছি নাকি?
কে রে নিজের চোখে দেখছিস?
এ কি হয়েছে Emon, কি হয়েছে?
ছি, তুই আর কোনো কথা কবুল
কে জানি কি হয়েছে?
আরে ঘরের বউকে ওভাবে করে মারে। হ্যাঁ থ ফেলা।
এ
কিডা বউ? ও আমার কোনো বউ ল, ওকে আমি তালাক দিচ্ছি।
আরে না,
এক তালাক,
এই Emon, এসব কথা কয়া লাগে না,
এ ওসব কথা কওয়া লাগে না।
দুই তালাক।
কিরে কি করিস তুই?
চুপ কর। সেদিন তো তুইও হাসে কেন ওই Biplob এর গানই দিয়ে গেল, তারপরে থেকে আমাকে যেমন তাই করছে।
এসব কথা কয়া লাগে না Emon, পাগল, এসব কথা কেউ কয়? ভাবি আপনি চিন্তা করেন না ভাবি।
তুই এখানে দাঁড়া যা করছিস যা করছিস তোকে বাইরে করলে আমি সুদা গেলাম দেখি।
এই Emon মারিস না, থ থ থ না না।
হুম, সি সি সি, শালা গ্রাম বড়কে মান সম্মান গেল আমার।
তুই কি চাচ্ছ না বউ ছাড়ি দিয়ে চাচ্ছ?
হ,
শোন, বন্ধু মানুষ দিকে সব বউর হাত দরকার নেই, তার দুর্নাম হয়েছে।
তোর কয় লাখ বিল নে? ও শালে কল যদি দুই তালাক দিছি আমি।
কাঁদিস।
দুই তালাক দিছু? দে ভাই আরেকটা তালাক দে, আরেকটা
কি রে, তোকে দুই তালাক দিলে মেহানো তুই বাড়াস নেই, এইবার তোকে দিলাম
দাঁড়াও, তুমি এত অত্যাচার যে করতেছ মানুষের কথা শুনি, তুমি অবশেষে কি আমার কলঙ্কের নাম তুলে দিলে কপালে না? আরে এই যে মানুষের কথা শুনি, লোকের কথা শুনি, তুমি আমাকে সরল মনে যে ব্যথা দিলে, তুমি কোনোদিন শান্তি থাকতে পারবে?
আমার শান্তি থা লাগবিল, তুই বাইতে পারা। তুই কত পবিত্র সেটা আমার জানা হয়ে গেছে, বাড়া করছি।
দে ভাই।
শুই না তুমি লোকের কথা, সরল মনে দিলা ব্যথা রে, আমায় তুমি ভুল বুঝিয়া গেলা যে ছাড়িয়া রে, আমায় তুমি ভুল বুঝিয়া গেলা যে ছাড়িয়া রে।
কে রে তুই চা বাদ দিয়ে আবার এরকম নাটক করতিস? আমাকে ঠেয়াইস না সব তো। এ তোকে মাইরে কিন্তু একবার সুদা হইয়া লাভ নে।
মানিস না, মারা যাবি লয় Emon, ছাড়ি দিলে দেওয়া লাগবে, মারা যাবি লয়।
কি
গাছের পাতা ঝইরা পড়ে, তোমার কথা মনে পড়ে রে, আমার কথা একবারও কি হয় না তোমার মনে রে, আমার কথা একবারও কি হয় না তোমার মনে রে।
মনে ছিল? আরে যে আমাকে ধরতে শোনা, খবরদার তোর পাপিষ্ট হাত দিয়ে আমাকে ছুবি লয়। তোর ভালোবাসা বিশেষ করে বিয়ে হয়ে তোকে বউ বানাইছিলাম, আর সেই তুই
তোর জন্য এত কিছু হয়েছে।
নিজে খারাপ আর একজনের দোষ দেয়।
কাক ডাকে কোকিলের বাসায়, আর কতদিন রইব আশায় রে, এত ভালোবাসলাম তবু পাইলাম না গো তোমারে, এত ভালোবাসলাম তবু পাইলাম না গো তোমারে। সব নষ্টের মূলে। সরল মনে দিলা ব্যথা রে, আমায় তুমি ভুল বুঝিয়া গেলা যে ছাড়িয়া রে, আমায় তুমি ভুল বুঝিয়া গেলা যে ছাড়িয়া রে, আমায় তুমি ভুল বুঝিয়া গেলা যে ছাড়িয়া রে।
শোন, অনেক তোর প্যান প্যানানি শুনছি, এখন বদ্ধ লোকের মতো বাড়তে বাড়াবো বাড়াবো কিনা ঘাট ধাক্কা দিয়ে বাইকে দেবো।
দেও তুমি তুমি ওরে দুজনে কাকে সুদ করো,
আমি আর কারু কথা শুনি না, এই মুহূর্তে তুই আমার বাড়িতে বাড়া যাবো, যা যা করছি যা। মোনালিসা,
আপনি যে এইভাবে আমার বোনের তাড়া দিচ্ছেন,
এ তাড়াতাড়ি লোক খেলবে, তুমি কোন নাই যাও যা।
ঠিক তো না তাড়া দেন।
আর দাঁড়া Biplob, কি হয়েছে কও?
আমার একটা কথা শোনেন, এই সব কিছু মিথ্যা কথা। ভাইয়া শোনেন, এই হচ্ছে Biplob ভাইয়া আর এই Fulmoti, এরা দুজন মিলে কুটলামো কইরি মিথ্যে কথা কয়া আপনার কাছে আসি এসব কয়া ভাবি মানে একটা মিথ্যা অপবাদ দিয়ে আপনার কাছ থেকে তাড়া দিচ্ছে, বুঝছেন?
কি কি করছো মোনালিসা?
ভাই আমি নিজের চোখে দেখছি।
কি করছো মোনালিসা? আরে Biplob, আমি তো জানতাম তুই আমার বন্ধু, সত্যি রে কও, ও যা করছে তাই কি ঠিক নাকি?
ঠিকই করছে।
সি সি সি, তুই আমার বন্ধু, বন্ধু কম ছিল ভাই বেশি ছিল। আরে যে ও তো তোমার বান্ধবী ছিল বোনের মতো, ওরা দুজন কিভাবে এগুলো করে ফেললো? ওরা নেই, আমার ভুল হয়ে গেছে। ও যে দুই তালাক দিছিলাম মাটির দাগ কাটে মুছে দিলাম, রাগ করো না,
রাগ করো না।
মাফ করে দাও,
দিলাম, দিছি।
সত্যি মাফ করে দিছাও? ঠিক আছে। আরে শোন, আজকের পর থেকে তুই আমার বন্ধু হল কোনো কিছুই ল, বদ্ধের মতো বাড়তে পারবো আর জীবনে দিন আমার বাড়ির সামনে না দেই। দুজনই যা, যা বাড়া,
ঠিক আছে যা।
তুই আমার বাড়িতে যা, তুই আমার বান্ধবী, তুই আমার ক্ষতি করবি রাইছিল, যা
হ্যাঁ,
যা করছি যা।
এই এক প্ল্যান তো সাকসেস হলো না, নেক্সটের জন্য অপেক্ষা কর।
ঠিক আছে ঠিক আছে যা। আইসে এমন আলিসা বাঘ বোন তুই দেখছিল নালি ভাই সত্যি আজকে একটা ভুল বোঝা বুঝা হয়ে যেত। চল আমরা তিনজন বাড়িতে আসি।
পালা।